আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে ঈমান। এই ঈমান নির্ধারণ করে আমরা জান্নাতে যাব না জাহান্নামে। কিন্তু একটা বাস্তবতা হলো, ঈমান সবসময় একই রকম থাকে না, কখনো তা বাড়ে, কখনো কমে যায়। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বিশ্বাসীরা তো তারা, ইমানদার তো তারা, যাদের অন্তর কেঁপে ওঠে যখন আল্লাহর নাম উচ্চারিত হয় এবং যখন তাদের কাছে তার আয়াত পাঠ করা হয়, তখন তাদের ঈমান বৃদ্ধি পায় এবং তারা তাদের রবের উপর ভরসা করে। এই আয়াত থেকে বোঝা যায় ঈমান ঈমানের বৃদ্ধি ও হ্রাস একটি স্বাভাবিক বিষয়, কিন্তু সমস্যা তখনই যখন ঈমান এতটাই দুর্বল হয়ে যায় যে মানুষ নামাজে মনোযোগ হারিয়ে ফেলে, গুনাহ করতে দ্বিধা করে না কিংবা আল্লাহর ভয় অনুভব করে না। আমরা অনেক সময় বলি, আমার মনে শান্তি নেই, ইবাদতে আগের মতো মন বসে না, গুনাহ থেকে বের হতে পারছি না। এগুলো আসলে আমাদের ঈমান দুর্বল হওয়ার লক্ষণ। এখন প্রশ্ন হলো, দুর্বল ঈমানের লক্ষণগুলো কি কি? চলুন একে একে জেনে নিই। এক, নামাজে মনোযোগ থাকে না। নামাজে দাঁড়ায় কিন্তু মন অন্য জায়গায়, ব্যবসা, মোবাইল, দুনিয়ার চিন্তায় ব্যস্ত। যখন নামাজে কোরআনের আয়াত আমাদের হৃদয়ে স্পর্শ করে না, বুঝে নিতে হবে ঈমান দুর্বল হয়ে গেছে। দুই, গুনাহ করতে সহজ লাগে। যে কাজ একসময় করতে ভয় লাগতো, এখন সেটি অভ্যাসে পরিণত হয়েছে। এটাই ঈমান দুর্বলতার বড় লক্ষণ। তিন, ভালো কাজে আগ্রহ কমে যায়। আগে নামাজ, কোরআন, দান, ইসলামিক আলোচনা ভালো লাগতো, এখন আর তেমন ইচ্ছে হয় না। এটি দুর্বল ঈমানের লক্ষণ। চার, আল্লাহর ভয় অনুভূত হয় না। যখন কেউ গোপনে গুনাহ করে এবং মনে অনুশোচনা আসে না, তখন বুঝতে হবে ঈমানের আলো ম্লান হয়ে গেছে। পাঁচ, হৃদয়ে শান্তি থাকে না। যখন ঈমান দুর্বল হয় তখন মানুষের অন্তর অস্থির থাকে, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদের আঠাশ নম্বর আয়াতে বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্তি পায়। ছয়, আল্লাহর স্মরণে চোখে পানি আসে না। যখন হৃদয় নরম থাকে না, আল্লাহর কথা শুনেও চোখে পানি আসে না, চোখ ভিজে না, এটিও দুর্বল ইমানের লক্ষণ। এখন প্রশ্ন হলো, ইমান কমে গেলে আমরা কি করব? চলুন কোরআন ও সুন্নাহর আলোকে আমরা জানি কিভাবে আমাদের ইমানকে আবার জ্বালিয়ে তোলা যায়। আসুন আমরা জেনে নিই ইমান কমে গেলে করণীয় কি। নাম্বার ওয়ান, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করুন। কোরআন হচ্ছে ইমান শক্তির উৎস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। হে মানুষ, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে এসেছে উপদেশ এবং যা অন্তরের রোগের প্রতিকার। প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা হলেও কোরআন তেলাওয়াত করুন, অর্থ বোঝার চেষ্টা করুন, কারণ কোরআন হৃদয়কে জীবন্ত করে তোলে। নাম্বার টু, নামাজে মনোযোগ আনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ইমানের স্তর, অর্থাৎ নামাজ ছাড়া ইমান টিকে থাকে না। নামাজে শুধু মুখে নয়, হৃদয় দিয়ে দাঁড়ান। প্রতিটি সেজদায় বলুন, হে আল্লাহ, আমার ইমান দৃঢ় করে দিন। ভালো পরিবেশে থাকুন। ভালো বন্ধু ইমান বাড়ায়, খারাপ বন্ধু ইমান ধ্বংস করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো বন্ধুর উদাহরণ হচ্ছে সুগন্ধি বিক্রেতার মতো। তুমি কিছু না কিনলেও তার কাছ থেকে সুগন্ধ সুন্দর গন্ধ পাবে। যদি আপনার বন্ধুরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইসলাম নিয়ে আলোচনা করে, আপনিও ধীরে ধীরে তাতে প্রভাবিত হবেন। আর যদি তারা গান, সিনেমা, গীবত এসব ব্যস্ত থাকে, আপনার ইমানও ধীরে ধীরে নিভে যাবে। নাম্বার ফোর, তাওবা করুন এবং গুনাহ থেকে দূরে থাকুন। প্রতিটি গুনাহ ইমানের আলোকে নিভিয়ে দেয়। আল্লাহ বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নাম্বার ফাইভ, আল্লাহর জিকিরে মগ্ন থাকুন। আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয়ে প্রশান্তি পায়। সূরা রাদ আঠাশ নম্বর আয়াত। প্রতিদিন অন্তত দশ মিনিট সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, এই জিকিরগুলো করুন। এটা শুধু জিকির নয়, এটা আত্মার খাদ্য। প্রতিদিন অন্তত একবার নিজের ঈমান নিয়ে চিন্তা করুন। রাতে ঘুমানোর আগে অন্তত দশ বার ইস্তিগফার করুন। সপ্তাহে বা যখনই সময় হয়, সুযোগ হয়, সামর্থ্য হলেই কোনো দারিদ্রকে সাহায্য করুন, এতে আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। প্রিয় ভাই ও বোনেরা, যখন ঈমান দুর্বল লাগে হতাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহর সাহায্য কাছেই। আল্লাহ বলেছেন, আল্লাহর সাহায্য কাছেই। যেমন অন্ধকারের পরেই সূর্য ওঠে, তেমনি ঈমানের দুর্বলতার পরেই আলো ফিরে আসে। তাই চলুন আজ থেকে প্রতিজ্ঞা করি, প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করব, অন্তত একবার কোরআন পড়ব এবং আল্লাহর জন্য তাওবা করব। আল্লাহ আমাদের সকলের ঈমান দৃঢ় রাখুন। আমিন।